আসসালামু আলাইকুম বন্ধু, আজকের ভিডিওতে আমরা জানব এক অসাধারণ খেলোয়াড়ের গল্প, যার নাম ক্রিশ্চিয়ানো রোনালদো বা ক্রসাদ। তার সাফল্য শুধু ফুটবলের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং আমাদের জীবনের জন্য এক বিশাল প্রেরণা। ক্রিশ্চিয়ানো রোনালদো একটি নাম যা বিশ্বের কোটি মানুষের হৃদয়ে চিরস্থায়ী। ছোটবেলা থেকেই তার জীবন সহজ ছিল না। দরিদ্র পরিবেশ, কঠোর পরিশ্রম এবং অনেক ব্যর্থতার মধ্য দিয়েই সে আজ ফুটবল জগতে এক কিংবদন্তি। কিন্তু তার সাফল্যের মূল চাবিকাঠি ছিল অবিরাম পরিশ্রম, ধৈর্য এবং অটল আত্মবিশ্বাস। তিনি জানতেন, প্রতিটি ব্যর্থতা হল শেখার সুযোগ, প্রতিটি আঘাত হল আরও শক্তিশালী হওয়ার কারণ। প্রতিদিন সকালে উঠে নিজেকে আরও উন্নত করার চেষ্টা করাই তার জীবন দর্শন। সে কখনো নিজের স্বপ্নকে হাল ছাড়েনি এবং তাই আজ তার নাম বিশ্বের সেরা খেলোয়াড়দের মধ্যে শীর্ষে। আমাদেরও জীবন সেই একই ধারা অনুসরণ করতে হবে। চ্যালেঞ্জ যত বড়ই হোক, পরিশ্রম এবং দৃঢ়সংকল্প থাকলে আমরাও আমাদের স্বপ্ন পূরণ করতে পারব।